যেখানে যে বিষয় প্রসিদ্ধ ছিল আল্লাহ সেখানে প্রেরিত নবীগণকে তার সাথে সম্পর্কিত মজাজা প্রদান করতেন যেমন মোসা আলী সালামের সময়ে জাদুবিদ্যা প্রসিদ্ধ ছিল তাই তাকে সেরকম মজাজা দেওয়া হয়েছিল তেমনিভাবে ভাবে ঈসা আলী সময়ে তার জাতির চিকিৎসাবিদ্যায় খুব পারদর্শী ছিল বিধায় ঈসা আলী ইসলামকে আল্লাহ চিকিৎসা সম্পর্কিত মজেজা দেন তিনি অন্ধকে সুস্থ করতে পারতেন কুষ্ঠরোগ সারাতে পারতেন মাটির পাখিতে প্রাণ সঞ্চার মৃতকে জীবিত করা ছিল তার মোজেজা আর এর সবই ছিল আল্লাহর হুকুমের অধীন ধারণা করা হয় ঈশা আলী অন্যান্য নবীগণের মতো চল্লিশ বছরের নবুয়ত না পেয়ে বরং আরও আগেই পেয়েছিলেন নবুয় প্রাপ্তির পর ঈসা আলী লেগে পড়লেন দাওয়াতি কাজে দিন রাত এক করে ঘরে ঘরে পৌঁছে দিতে লাগলেন হেদায়তের বাণী প্রয়োজনে প্রদর্শন করলেন আল্লাহর দেয়া মোজেজা তিনি বললেন আমি এসেছি তাওরাতের বিধানে পূর্ণতা প্রধানে আমি এসেছি কতক হারামকে হালাল করতে উল্লেখ্য বনি ইসরায়েলিদের অবাধ্যতার কারণে কতক হালাল জিনিস তাদের উপর শাস্তি স্বরূপ হারাম করে দেয়া হয়েছিল এতে যারা বুজদার তারা ইমান আনলো কিন্তু বনি ইসরায়েলের অধিকাংশ লোক তাদের স্বভাব অনুযায়ী অন্যান্য নবীগণের মতো ঈসা আলী ইসলামের পেছনেও লেগে পড়লো করতে লাগলো নানাবিধ ষড়যন্ত্র তাদের ষড়যন্ত্রে অতিষ্ঠ হয়ে উঠলেন ঈসা আলী ইসলাম পদে পদে তারা তাকে লাঞ্ছনার উপায় খুঁজত তাই একদিন ঈসা আলী ইসলাম তার সঙ্গীদের ডেকে বললেন কারা প্রতি মুহূর্তে আমার সঙ্গ দিতে প্রস্তুত তাদের মধ্য থেকে বারোজন তার হাতে বায়াত নিল এই বারোজনকে বলা হয় হাওয়ারি এরা সব সময় ঈসা আলী ইসলামের সঙ্গে থাকতেন এবার ঈসা আলী সব ষড়যন্ত্রকে উপেক্ষা করে হাওয়ারিদের সঙ্গে নিয়ে নতুন উদ্যমে দাওয়াতি কাজ চালিয়ে যেতে লাগলেন কিন্তু বসে নেই দুনিয়ার মোহে অন্ধ ইহুদিরাও তাদের বিরোধিতার মূল কারণ তারা মনে করেছিল ঈসা আল তাদেরকে রাজত্ব দিবেন সম্পদশালী করবেন কিন্তু তা না হওয়ায় তারা খুবই ফেটে পড়ল একদিন ঈশা আলী সালামের অনুসারীরা আবদার করলো তারা আসমান থেকে আগত খাদ্য খাবে তারা দাবি করল আসমান থেকে যেন তাদের প্রতি খাদ্য নাজিল খাঞ্চাবর্তী করা হয় চাইলে তারা বলল আমরা আমাদের অন্তরকে তৃপ্ত করতে চাই এতে আমরা নির্দ্বিধায় আপনার প্রতি এবার আনতে পারবো অতপর ঈসা আলী আল্লাহর কাছে দোয়া করলেন খাদ্যের জন্য আল্লাহ তার দোয়া কবুল করলেন আসমান থেকে নাজিল হলো খাঞ্চাবর্তী সুস্বাদু খাদ্য কিন্তু শর্ত ছিল কেউ তা সঞ্চিত করে রাখতে পারবে না কিন্তু হতবাগা শর্ত না মেনে লুকিয়ে সঞ্চিত করলো ফলে তারা আল্লাহর গজবে পতিত হলো এদিকে ইহুদিরা যখন দেখলো নানাবিধ ষড়যন্ত্রের পরেও ঈসা আলি তার পথ থেকে পিছু হচ্ছেন না তখন তারা নতুন চাল চাললো তারা বাদশার নিকট অভিযোগ করল যে ঈসা আলি ধর্মদ্রোহী তাদের কানপড়ায় বাদশাহ সাতি ইউনুস নবী ঈসা আলি সালামের প্রতি গ্রেফতারি পরোয়ানা জারি করলেন এবার ঈশা আলী হত্যার জন্য আর কোনো বাধা রইল না ইহুদিদের তারা একদিন পরিকল্পনা করে ঈশা আলি বাড়ি ঘেরাও করে বসল ওই দিন ঈশা আলি তার ঘরের মধ্যেই ছিলেন তারা তাদের একজনকে ঘরের ভিতর পাঠালো ঈশা আলী ধরে নিয়ে আসার জন্য কিন্তু আল্লাহ তাদের জন্য তৈরি করলেন ধাদার জাল ঈসা আলি আল্লাহ উঠিয়ে নিলেন আসমানে আর ঘরে ঢুকা লোকটির চেহারা করে দিলেন ঈসা আলি মতো ফলে ইহুদিরা ঈসা আলি মনে করে তাদের সঙ্গীকেই হত্যা করল কেয়ামতের পূর্বে তিনি আবার এই পৃথিবীতে ফিরে আসবেন এবং ইমাম মাহাদিকে সাথে নিয়ে দাজ্জালকে হত্যা করে সারা দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করবেন অতপর তার স্বাভাবিক মৃত্যু হবে তিনি নবী হিসেবে না বরং মোহাম্মদ সাল্লা আলি হিসেবে আগমন করবেন ঈসা আলী সালামের প্রস্তানের পর তার অনুসারীদের মধ্যে ধীরে ধীরে ফিতনা শুরু হলো কেউ কেউ তাকে খোদার আসনে বসালো কেউ বলল তিনি খোদার পুত্র খুব অল্প সংখ্যক লোক তার প্রকৃত অনুসারী হিসেবে থেকে গেল তাদের এই অপবাদের ব্যাপারে আল্লাহ ঈসা আলি সাল্লামকে কেয়ামতের দিন জিজ্ঞাসা করবেন ঈসা আলি সাল্লাম তার নির্দোষিতার ব্যাপারে বলবেন আল্লাহকে এক বর্ণনায় পাওয়া যায় ওই দিন আমরা ঈসা আল ইসলামের পক্ষে সাক্ষী দেব বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে একটি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আল্লাহ হাফিজ